পবিত্র যীশুগুরুর নামে হে পিতা পরমেশ্বর, তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও আমার গুরু যিশু, তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে নমস্কার। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। যেদিন প্রথম আসি আমি তোমার ধর্মধামে, যেদিন প্রথম আসি আমি তোমার ধর্মধামে, পিতা তোমার পুত্র যিশু শুনেছি এই কানে, পিতা তোমার পুত্র যিশু শুনেছি এই কানে। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। চোখ থাকতে অন্ধ মানুষ আছে কত দুঃখে, চোখ থাকতে অন্ধ মানুষ আছে কত দুঃখে, পিতা যিশুর দ্বারাই মোদের রাখলে তুমি সুখে, পিতা যিশুর দ্বারাই মোদের রাখলে তুমি সুখে। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। যিশুর কথা বলো রে ভাই যায় না তুলনা, যিশুর কথা বলো রে ভাই যায় না তুলনা, মৃত থেকে হলো জীবিত পিতার যোজনা, মৃত থেকে হলো জীবিত পিতার যোজনা। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। তোমার পৃথিবী গো পিতা তোমারই ভূমি, পৃথিবী গো পিতা তোমারই ভূমি, তোমার কাছে কোনো কিছুর নেই যে কমি, তোমার কাছে কোনো কিছুর নেই যে কমি।
তোমার
এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। শোনো গো মোর ভাই বোনেরা, শোনো দাদা ভাই, শোনো গো মোর ভাই বোনেরা, শোনো দাদা ভাই, যিশুর নামে শান্তি পাবে বলো কি আর চাই, যিশুর নামে শান্তি পাবে বলো কি আর চাই। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। যেদিন প্রথম আসি আমি তোমার ধর্মধামে, যেদিন প্রথম আসি আমি তোমার ধর্মধামে, পিতা তোমার পুত্র যিশু শুনেছি এই কানে, পিতা তোমার পুত্র যিশু শুনেছি এই কানে। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে। এই আনন্দে মত্ত হয়েছি পিতা গো তোমার ভবনে।